আসসালামু আলাইকুম, this is Atobor Official, welcome back our vlog video. Finally আজ চলে আসছি Ishwardi সারাঘাটে। আর সারাঘাটে I love Ishwardi. আর আমার বাড়ি যদিও বা কুষ্টিয়াতে, বাট ঈশ্বরদীতে কিন্তু কর্মর তাগিদে কিন্তু এখানে প্রতিদিন সকালে চলে আসতে হয় এবং রাত্রে চলে যায়। তারপর তো কিন্তু ঈশ্বরদীর প্রতি কিন্তু আলাদা কিন্তু ভালোবাসা আছে, যেহেতু এখানে দীর্ঘ 10-12 বছর এই এলাকায় আছে। এলাকায় অনেক একটা ভালো একটা কাজ করছে ঈশ্বরদীর যে জেলা প্রশাসক মহোদয়। I love Ishwardi একটা ছবি তোলার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। আসলে বিনোদনের একটা জায়গা হচ্ছে সারাঘাট। আর সারাঘাটে আসলে কিন্তু দেখতে পাবেন I love Ishwardi point. এখানে সবাই আসলে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে পর্যটন পয়েন্ট সাজের মায়া। পরিকল্পনা ও বাস্তবায়নে সুবীর কুমার দাস, উপজেলা নির্বাহী অফিসার, Ishwardi, পাবনা। যাক, উপজেলা নির্বাহী অফিসারকে অনেক ধন্যবাদ। উনি আসলে এখান থেকে বদলি হয়ে যাচ্ছেন, যাওয়ার আগ দিয়ে একটা ভালো একটা কাজ করে গেছেন। ধন্যবাদ উপজেলা মহোদয়কে। I love Ishwardi. আসলে একটা জায়গা Ishwardi. আমার বাড়ি যদিও বা কুষ্টিয়াতে, তারপরে Ishwardi কিন্তু প্রতিদিনই আসা হয়। তারপরে কিন্তু অনেক সুন্দর দেখার মতো একটা জায়গা, পদ্মার নদীর পাশে একটা সুন্দর একটা পর্যটন কেন্দ্র করছেন। আসলে তাকে ধন্যবাদ। আর এর সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা, পদ্মা সারাঘাট। এটা সারাঘাট অনেক দর্শনীয় একটা জায়গা। এটা অনেক পুরাতন একটি ঘাট। এখানে কিন্তু ব্রিটিশ আমল থেকে কিন্তু এই ঘাটের আলাদা একটা জনপ্রিয়তা ছিল। দেখতে পাচ্ছেন পদ্মা নদী, কি নদীর স্রোত। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, এই কারণে কিন্তু ভিউটা অত সুন্দর আসবে না, তারপরেও যতটুকু আসছে মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে Ishwardi point. I love Ishwardi. আসলে I love Ishwardi. আমি যদিও বা কুষ্টিয়ার ছেলে, তারপরে কিন্তু Ishwardi আমার ডেলি আসা লাগে। এখানে ঈশ্বরদীর প্রতি কিন্তু আলাদা একটা মায়া জন্মে গেছে। ধন্যবাদ সবাইকে। আমার অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হ্যালো কুষ্টিয়াকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ। আমি আনোয়ার হোসেন, I love ঈশ্বরদীর পর্যটন কেন্দ্রের পয়েন্টের সামনে থেকে। ধন্যবাদ সবাইকে।